আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপুরা, বন্ধুরা যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো আমি নিজের জন্য কিছু কাপড় কিনে নিয়ে আসছিলাম, কেনাকাটা করছিলাম আমার নিজের জন্য। তাই ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি, আর যদি একটু শেয়ার না করি তাহলে কেমন হয়। তাই ভাবলাম যে এগুলো আসলে হ্যাঁ আমি থ্রি পিস কিনে নেই, গস কাপড়ের মতো কিনেছি। আর এটা হলো একটা এক্সট্রা ওড়না, ওড়নাটা কালারটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে। আর এই ওড়নাগুলো এত সফট, এত নরম, আর এই ওড়নাগুলোর কিন্তু কালার যায় না। তাই সেজন্য আমি এই ওড়নাগুলো কিনে নিয়ে আসলাম, ওড়নাটা কিনে নিয়ে আসলাম। আমি এরকম ওড়না হয়তো কালার আলাদা, কিন্তু আমি আরও কয়েকটা পরেছি, আমার কাছে ভীষণ ভালো লাগে, তাই সেজন্য আমি এটা নিয়ে আসলাম। আর এই যে দেখেন, এগুলা কিন্তু থ্রি পিস না, থ্রি পিস না, গস কাপড়। গস কাপড়গুলা দেখে দেখতে অনেক সুন্দর লাগলো। আসলে ক্যামেরাতে অত সুন্দর ফোটে নাই, কিন্তু একদম গস কাপড়টি যে কীরকম জানেন, ওড়না আছে, ওড়নার জামা আর সালোয়ার মিল করে কিনে নিয়ে আসছি। আমার কাছে মনে হইতেছে থ্রি পিসের থেকে, সুতি থ্রি পিসের থেকে এগুলোই ভালো। সুতি থ্রি পিসগুলো দেখা গেছে যে সালোয়ারের কাপড়টি ভালো হয় না, নর্মাল হয়। তাই সেজন্য এগুলো আমি হে হিসাব করলাম প্রায় আটশো টাকার উপরে পড়ে একটা থ্রি পিস। হ্যাঁ, আটশো টাকার উপরে, আটশো সাড়ে আটশো টাকার উপরে পড়ে। আশি টাকা হলো সালোয়ারের কাপড়ের গজ, এক নাম্বার যেটা ভালো কাপড় ওইটা আশি টাকা গজ। তা ওইটা কাপড় লাগে যার যার পরিমাণ, যেমন আমি সোহা দুই গজ কাপড় কিনতে আশি টাকা গজ হলে হিসাব করেন কত হয়। আর এই ছাপাগুলো তো আর কি বলবো, অনেক দাম। তাই সেক্ষেত্রে দেখা গেছে কি জানেন, যে একটা থ্রি পিস থ্রি পিসের থ্রি পিসের থেকে বেশি দাম পড়ে। তাই দাম পড়লো অনেক ভালো। কাপড়গুলা দেখেন অনেক সুন্দর, আর মানে এত মিশ কাপড়গুলো, একটু রং কষ কিচ্ছু ওঠে না এই কাপড়গুলার। আমি এরকম থ্রি কাপড় এনে আরও বানাইছিলাম, আমার কাছে ভীষণ ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে, তার জন্য এইবারও আবার নিয়ে আসলাম। তো ভাবলাম যে যেহেতু কাপড়গুলো ভালো তাইলে একটা কাজ করি যে নিয়ে আসি। ওই যে এটা রাখলাম ওড়নাটা, আর এটা হলো সালোয়ারটা, আর এটা হলো কামিজের কাপড়টা। কাপড়গুলো এত মিশ, এত সুন্দর যা বলার মতন না।
আর এই যে দেখেন এই একটা, এটা হলো ওড়নাটা। ওড়নাগুলা দেখতে অনেক সুন্দর লাগে, একদম থ্রি পিস ফেল করে ফেলছে। এটা তো কাটা কাপড় বলে, এটা এই কাপড়গুলার বলে কাটা কাপড়। এই যে দেখেন ওড়নাগুলা এত সুন্দর, অনেক সুন্দর ওড়নাগুলা। হ্যাঁ মানে কাপড়গুলা বয়েল কাপড়ের মতো একদম পাতলা কাপড়, মিশ। এই যে সাফা যেন একটু মনে হয় না যে সাফা, হাতে খসখসা বাজে। আর এটা হলো সেলোয়ার, সেলোয়ারের কাপড় আমি মেশিন করে নিয়ে আসছি, আমার কাছে এগুলোই ভালো লাগে। আর এটা হলো কাপড়গুলো কিন্তু আড়াই গজের করে, আর কামিজের কাপড় আড়াই গজ, আর অন্যগুলো মনে হয় সোয়া দু গজ করে নিই, জানি না। কাটাই ইয়ে এরকম থানের সাথে থাকে, তারপরে কেটে কেটে দেয়, ঠিক আছে, থানের সাথে থেকে কেটে দেয়। আর এটা হলো কামিজের কাপড়, আর এটা হলো থ্রি পিস, না সরি, এটাও কাটা কাপড়। এটা হলো উপরেরটা হলো জামার কাপড়, কামিজের কাপড়। হ্যাঁ, এটা হলো কামিজের কাপড়। আর বিশেষ করে আমার তো হালকা জিনিসগুলোই অনেক পছন্দ, হালকা সবসময় আমার হালকা জিনিসগুলো অনেক পছন্দ করি, কেন জানি না, হয়তো সবার রুচি তো আর এক না, তাই আমার মনে হইতেছে যে আমার কাছে হালকা জিনিসগুলোই অনেক ভালো লাগে, তার জন্য আমি হালকা জিনিসগুলো পছন্দ করি। আর এটা হলো কামিজ, আর এটা হলো সালোয়ারের কাপড়। সালোয়ার আমার সোয়া দুই গজ হইলেই হয়ে যায়, বেশ ভালো সুন্দর সালোয়ার হয়ে যায়। আর এটা হলো ওড়নাটা, দেখেন ভীষণ ভালো লাগে, বেশ ভালো লাগে কিন্তু ওড়নাগুলা, কামিজ ওড়না দুটোই অনেক সুন্দর লাগে। জানি না আমার সুন্দরতা আমি বললে হবে না, আমার বন্ধুরা বলবেন যে কাপড়গুলা আঁকিনা কেমন হয়েছে, সুন্দর হয়েছে কিনা। সুন্দর যদি সুন্দর হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন আজকের আমার এই কাপড়ের ভিডিওটা কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। আর কিছু টুকরা কাপড় আনছি এই জন্য এই জামাটার সাথে সালোয়ারের জন্য এই যে টুকরা কাপড় আনলাম। আর এটা হলো একটা সালোয়ারের কাপড় এক্সট্রা, মানে জামার আছে সালোয়ারের কাপড় আনলাম। আর এটা হলো পেটিকোটের কাপড়, আমি পেটিকোট বানাইছিলাম, সরি মেক্সি বানাইছিলাম, তার পেটিকোটের কাপড়। আর এটা হলো একটা ওড়না, একটা এক্সট্রা ওড়না। আর এই ওড়নাগুলো কিন্তু রং ওঠে না, তার জন্য অনেক সুন্দর ভালো। আর এটা হলো একটা সালোয়ারের কাপড়, এটা আমার মেয়ের সালোয়ার। কাপড়গুলো নিয়ে আসলাম, ভাবলাম যে আসলে নিয়ে আসছি, বানাইতে পারি কিনা সঠিক করে বলতে পারি না। আমার এখন আর মেশিনে বসতে ভালো লাগে না, আর মেশিনে বসতে মনও চায় না, কেন যে জানি না। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।